গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তোমাদের দাদাভাই এখন চা বিস্কুটকে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। হ্যাঁ, ওকে বাবা বলেছে। তা দেখো বন্ধুরা, ভাই এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে। আর ওই দেখো, তোমাদের তো দাদার কিছু শেয়ার করা হয় না, দেখো দাদা স্নান টান সেরে গাছে ফুল তুলছে, পুজো করবে বলে। দাদার ভিডিও তো সহজে করি না আমি, তা সামনে যখন রয়েছে ফুল তুলছে, ভাবলাম এটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তা দাদা তো সকাল থেকে রাত অব্দি থাকেন না, তোমরা তো জানোই শুধু পা ভেঙে গেছিলো বলে বাড়িতে ছিলেন। তা যাই হোক বন্ধুরা, সকাল সকাল বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিলাম। এখন বুঝতেই পারছো সব কাজ বাকি আছে, তার মধ্যে শুধু কলপাট ধোয়া আর বাসি ঘরটা ঝাট ঝাঁটটা হয়েছে শুধু, যেহেতু তোমাদের দাদা দাদাভাই বেরোবে আজকে। আবার আমার ছেলেও তাড়াতাড়ি বেরোবে এখন, কারণ ওর অফিসে কাজ আছে, স্যারেরা আসবে বলছে, যেই জন্য তাড়াতাড়ি করে যেতে হবে। ওরও হরলিক্স খাওয়া হয়ে গেছে। তা যাই হোক চলো আপাতত এখন বিছানাটা গুছিয়ে নিই, তারপর দুটো ঘর মুছবো, মুছে ফ্রেশ হয়ে প্রতিদিনকার মতো বাবার পুজো করবো। তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, সকাল সকাল উঠেই আমি কি কাজ নিয়ে পড়েছি বুঝতে পারছো? দেখো বরফ, দেখো কালকে ফ্রিজটা অফ করেছিলাম আর এত বরফ হয়ে যাচ্ছে না, যার ফলে ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। তা ভাবলাম বরফগুলো ফেলে দিই আগে, তারপর আবার ফ্রিজটা চালাবো। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি। বন্ধুরা ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে দুটো ঘর বারান্দা সব মোছামুছি করে একটু পাখার তলায় বসলাম। ছেলেও ওদিকে ডিউটিতে বেরিয়ে গেল। আর এবার আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে পুজো করতে বসবো। তা চলো তোমাদের সামনে আবার ফিরে আসছি চায়ের কাপ হাতে, সঙ্গে থেকো। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। চলো এইবার চা খাওয়ার পালা। আর তার আগে আরেকবার বলি, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। কি গরম লাগছে গো, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। পুজো করছি তাতেও গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, মানে একটুও পাখা বন্ধ করার উপায় নেই। তা যাই হোক বন্ধুরা চলো সারাদিন সঙ্গে তো আছো, আশা করছি থাকবেও। আর এখন চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, ততক্ষণ একটু হাওয়া খেয়ে নিই। বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, চায়ের কাপ হাতে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই কারণেই চা খেতে খেতে আমি লাইভ করছিলাম। তা যাই হোক, লাইভের অনুষ্ঠান কিরম লাগলো যারা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার একটু সঙ্গ দিও, আমি কিন্তু আবার লাইভে আসবো। তা চলো সঙ্গে থাকো, এবার রান্নাঘরে যাই, একটু টিফিন বানিয়ে ফেলি। আর কি টিফিন করছি অবশ্যই সঙ্গে থাকো, জানতে পারবে। হ্যাঁ, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর দেখো টিফিনও বানিয়ে ফেলেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই কি টিফিন করলাম। দেখো গরম গরম এগ পাস্তা। তা চলো পাস্তাটা খেয়ে নিই।
তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা আমার স্নান পুজো কমপ্লিট। পুজো যদিও সুদেষ্ণাই করেছে, ওই রোজ করে দুপুরের পুজোটা, আমি সকালেরটাই করি শুধু। আর এখন স্নান করে আমার যেটুকু জব টপ করা আমার সব কমপ্লিট। তোমাদের দাদাভাই স্নানে গেছে, তা চান করে এই যে বজরংবলীর টিপ পরে নিয়েছি, নিয়ে এবার প্রসাদ খেয়ে জল খাবো। তার আগে দেখো তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ দেখো আমার হাতে এটা কি বলো তো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই, ভালো করে দেখতে পারবে। তার আগে এইটা দেখো, এই দেখো মহাকাল, জয় শ্রী মহাকাল। এইটা হচ্ছে এই পিগলু মধ্যপ্রদেশ বেড়াতে গিয়েছিল মহাকালেশ্বরে, ওখানে মহাকাল থেকে মহাকালের ছবি এবং প্রসাদ এনেছে। কি সুন্দর না দেখতে। চলো প্রসাদটা একবার দেখাই। এই হচ্ছে মহাকালের প্রসাদ। আর ফুলদিরা কাশ্মীর গিয়েছিল বৈষ্ণব মাতা দর্শন করতে, এই যে বৈষ্ণব দেবীর প্রসাদ, এই যে দেখো। এইবার এই শিলটা খুলে আমরা এখন প্রসাদ খাবো। তা চলো তোমরাও সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা প্রসাদটা এখন খুলছি। স্নান না করে তো আর প্রসাদ খাওয়া যায় না, আমরা তো তাই মনে করি। দেখো এবার শুধু ছেলের খাওয়া হয়নি, ছেলে সন্ধ্যাবেলা এসে স্নান করে খাবে। বাবা খুলবো কি করে, বাপ রে বাপ কি শিল করা। এরম আরেকটা প্রসাদের ডালাও আমার আছে, ওই পাশের বাড়ি থেকে একজন দিয়েছিল, তারা যখন গিয়েছিল, সেটা গোল্ডেন কালার, এটা সিলভার কালার। যাকে ভালো হয়েছে, দুটো দুরকম কালারের হয়েছে। আমার বাটিগুলো খুব ভালো লাগে। দেখো বাটিগুলো কিন্তু একটু অন্য ধরনের, এই দেখো শক্ত মজবুত, গিফট হিসেবে বেশ ভালোই লাগে। এই দেখো, এই যে মা বৈষ্ণব মাতা, এটা ডোর, ঠিক আছে? দেখো মন্দির, মা বৈষ্ণব দেবী। হুম, তা চলো প্রসাদ খাওয়া যাক। দাঁড়াও, মহাকালেশ্বর, মহাকাল হয়েছে। বাহ, এটা একটা ডোর, এটা মহাকালের ডোর। হাতে বাঁধবে, ছেলে হোক তোমাদের দাদাভাই হোক, যে কেউ একজন বাঁধবে। এটা মহাকালেশ্বরের প্রসাদ। তা চলো প্রসাদটা খাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে স্নান করে। আর আজকে রান্না করেছি দেখো আলু ভাতে দিয়েছি মাছের তেল আর ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে, আর চাটনি আছে, ব্যাস। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়া কমপ্লিট হতে না হতেই দেখো বাইরের কি অবস্থা। দেখো মানে খেতে বসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই নাইটে দুটো তোলারও সময় পাইনি, ঠিক আছে? আর মোটামুটি সব ভিজেও গেছি, বুঝতেই পারছো। তা চলো এখন আবার কারেন্ট অফ, দেখো ঘর অন্ধকার। তা চলো সঙ্গে থাকো, আবার সন্ধ্যার সময় ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. বুঝতেই পারছো এখনও কারেন্ট আসেনি, মাঝখানে এসেছিল লো ভোল্টেজ, আবার কারেন্ট চলে গেছে। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আমাদের চা চলে এসছে, সন্ধ্যা তো অবশ্যই দেখানো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। চা বিস্কুট একদম রেডি, তোমাদের দাদাভাইও চা খাওয়া শুরু করে দিয়েছে, আর অন্ধকার। তা চলো বন্ধুরা আবার ফিরে আসছি, কারেন্টটা আসুক, অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থেকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে ডিউটিতে, এক ঘন্টা হতে যায়, আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তা যাই হোক তোমাদের কাছে আবার ফিরে এসেছি বিদায় নেওয়ার জন্য। আর তার আগে আজকে রাতের মেনুটা জানিয়ে দিই। আজকে রাতে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হব, তোমরা সঙ্গে থেকো।